২৫শে মার্চ তারিখে একটা ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে পাকিস্তানিরা, এ সম্পর্কে কিছুই জানতাম না।
আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত, গর্বিত এবং এই চমৎকার একটা দেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাই আপনাকে। জনাব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, আসলে আপনাকে কাছে পেয়ে অনেক কিছু শোনার ইচ্ছা থাকে। আপনি একজন, আপনার বর্ণাঢ্য ক্যারিয়ারে আপনি এখন একজন রাজনীতিবিদ হিসেবে পরিচিত, সেই হিসেবেই জনগণ, দেশের মানুষ আপনার কথা প্রতিদিন শুনছেন। তার বাইরেও যুদ্ধের যে বীরত্ব গাথা, যে গল্প, যে অসম সাহস আপনারা দেখিয়েছিলেন এবং যে অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনারা গিয়েছিলেন, সেটি নিশ্চয়ই আমাদের জানার আরও বেশি করে প্রয়োজন আজকের এই দিনে। কিভাবে যুদ্ধে জড়িয়ে পড়া হলো? আমরা যতদূর জানি যে আপনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে তখন যশোর ক্যান্টনমেন্টে ছিলেন। তো যশোর ক্যান্টনমেন্টে আসলে কিভাবে যুদ্ধের সময়, মানে এটা কি আগে থেকে আভাস ছিল কোনো যে যুদ্ধে জড়িয়ে পড়বেন এরকম কিছু?
আমাকে আমন্ত্রণ জানাবার জন্য ধন্যবাদ। আমি ডিবিসি সকল দর্শক শ্রোতাদেরকে ৫৪তম বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। ৭১ সালের ৩০শে মার্চ তারিখে আমি যশোর ক্যান্টনমেন্টে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়ন ফার্স্ট ইস্ট বেঙ্গলে কর্মরত ছিলাম। আমি ১৬ই মার্চ তারিখে পশ্চিম পাকিস্তান থেকে ফুটবল খেলে বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানে আসি। ১৬ তারিখে ঢাকা এয়ারপোর্টে নেমে পরের দিন যশোরে এসে পৌঁছলাম ট্রেনে করে। আসার পরেই আমাকে সীমান্ত এলাকায় পাঠিয়ে দেওয়া হলো। প্রথম একটা ব্যাটালিয়ন মানে ৭০০ সৈনিক, একটা ব্যাটালিয়নে ৭০০ সৈনিক থাকে, বাট আমাদের ছিল ৩৫০ তখন যশোরে, বাকি ৩৫০ ছুটিতে ছিল, কারণ আমাদের পশ্চিম পাকিস্তানে যাওয়ার কথা ছিল।
হুম আচ্ছা।
তো ৩৫০ জনের এদেরকে শীতকালীন কালেকটিভ ট্রেনিংয়ের জন্য সীমান্ত এলাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা ১৮-১৯ তারিখ থেকেই, আমি ১৮ তারিখ থেকেই চৌগাছা, জীবননগর, যশোর, কুষ্টিয়া সীমান্ত অঞ্চলে ব্যাটালিয়নে অন্যদের সাথে ট্রেনিং করছিলাম এবং আমি কোম্পানি কমান্ডার ছিলাম। ২৯ তারিখে আমাদেরকে যশোর ক্যান্টনমেন্টে বেতার যোগে ডেকে পাঠালেন brigade commander brigadier Sardar Abdur Rahim Durrani. ২৯ তারিখ পর্যন্ত আমরা সীমান্ত এলাকায় যুদ্ধ মহড়ায় ট্রেনিং করছি। ইতিমধ্যে যে ২৫শে মার্চ তারিখে একটা ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে পাকিস্তানিরা, এ সম্পর্কে কিছুই জানতাম না। ২৬ তারিখে মেজর জিয়াউর রহমান, অষ্টম ইস্ট বেঙ্গলের উপ অধিনায়ক, তিনি স্বাধীনতা ঘোষণা করেছেন, সেটাও আমরা জানতাম না।
আচ্ছা।
এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্টের তখন ৫টি ব্যাটালিয়ন ৫টি ক্যান্টনমেন্টে কর্মরত ছিল। যশোরে ১ ইস্ট বেঙ্গল, জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল, সৈয়দপুরে তৃতীয় ইস্ট বেঙ্গল, ব্রাহ্মণবাড়িয়ায় চতুর্থ ইস্ট বেঙ্গল এবং চট্টগ্রামে অষ্টম ইস্ট বেঙ্গল।
29 তারিখ পর্যন্ত এর মধ্যে প্রত্যেকটা ব্যাটালিয়ন ইতিমধ্যে বিদ্রোহ করেছে, সে খবর আমরা জানতাম না।
আচ্ছা, মানে যশোর ইস্ট বেঙ্গলটা একটু মানে বিচ্ছিন্ন ছিল সেই সময় বলা যায়।
এই জন্য আমরা ট্রেনিং এরিয়াতে ছিলাম, আর অন্যদেরও কারোর সাথে কারো যোগাযোগ ছিল না।
হ্যাঁ, ট্রেনিংয়ে ছিলেন আপনারা। হ্যাঁ
প্রত্যেকটি ব্যাটালিয়নই ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা সবাই বাঙালি, অফিসারদের মধ্যে 50-50 বাঙালি, পশ্চিম পাকিস্তানি, অনেক সময় বেশি থাকে পশ্চিম পাকিস্তানিরা।
হ্যাঁ,
তো এই যে অন্যান্য ব্যাটালিয়নেরও নিজের মধ্যে কোনো যোগাযোগ ছিল না সেই যুগে, মোবাইল ছিল না, টেলিফোন যোগাযোগ ভালো না।
হুম হুম হুম।
তো 29শে মার্চ গভীর রাত্রে আমরা ক্যান্টনমেন্টে ফিরে আসি পায়ে হেঁটে। 30 তারিখ সকালে ব্রিগেডিয়ার দুরানি, যশোরে 107 ব্রিগেডের কমান্ডার, তিনি সকালবেলা 8টার সময় এসে আমাদের commanding officer lieutenant colonel Rezaul জলিলকে বললেন যে এখন থেকে প্রথম ইস্ট বেঙ্গলকে নিরস্ত্র করা হলো, তারা আর অস্ত্র বহন করতে পারবে না। এটি শোনার পর সাথে সাথে সৈনিকেরা বিক্ষুব্ধ হয়, আমাদের সৈনিকেরা, বাঙালি সৈনিক সবাই, এবং তারা বিদ্রোহ করে অস্ত্রাগার ভেঙে অস্ত্রশস্ত্র, রাইফেল, মেশিন গান ইত্যাদি বের করে নিয়ে আমাদের পাশে একটা পাঞ্জাবি ইঞ্জিনিয়ার কোম্পানি ছিল, আমাদের সৈনিকেরাই আগে তাদের উপর গুলি বর্ষণ করে।
আচ্ছা,
এটার কারণ হলো চরম উত্তেজনা, সৈনিককে নিরস্ত্র করা একটা চরম অপমান। তারপরে দেশের এই এমনি তো সবার মধ্যেই একটা রুদ্ধশ্বাস উত্তেজনা ছিল রাজনৈতিক কারণে, তো এ কারণে সৈনিকেরা উত্তেজিত ছিল এবং তারা ধরেই নিয়েছে যে এই যে আমাদেরকে নিরস্ত্র করা হয়েছে তাদের উদ্দেশ্য নিশ্চয়ই খারাপ। এটা মনে করে আমাদের সৈনিকেরা বিদ্রোহ করে। আমি সেই বিদ্রোহের নেতৃত্ব দেই।
মানে অফিসার কে আপনি একজনই ছিলেন বাঙালি অফিসার?
বাঙালি অফিসার, আমাদের কমান্ডিং অফিসার ছিলেন বাঙালি, যিনি এই বিদ্রোহে যোগ দেন নাই।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে ছিল একজন সেকেন্ড লেফটেন্যান্ট, সে আমার সাথে যোগ দেয়। যশোরের মধ্যে ক্যান্টনমেন্টের মধ্যে 8 ঘন্টা ব্যাপী একটি যুদ্ধ হয়। এই যুদ্ধে second lieutenant Anwar Hossain, Faujdarhat cadet কলেজের প্রাক্তন ছাত্র, সে শহীদ হয়, সম্ভবত প্রথম শহীদ মুক্তিযুদ্ধের অফিসার হিসেবে।
হুম হুম
এবং 8 ঘন্টা যুদ্ধের পর আমাদের যেহেতু পরিকল্পিত বিদ্রোহ না এটি, আমাদের অস্ত্রশস্ত্র পকেটের মধ্যে অ্যামুনিশন, কোনো পূর্ব পরিকল্পনা নাই, আমরা মর্টারও বের করতে পারিনি। তো যখন গোলাগুলি শেষ হয়ে আসলো তখন আমি সবাইকে ডেকে নির্দেশ দিলাম যে আমাদেরকে ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে যেতে হবে, চৌগাছায় গিয়ে আমরা একত্রিত হব, আর্মির ভাষায় বলে আরভি। এবং তারা তিন দিক দিয়ে আমাদেরকে ঘিরে রেখেছে। কয়েকটি আক্রমণ আমাদের উপরে তারা চালিয়েছে, কিন্তু প্রত্যেকটা আক্রমণ আমরা ব্যর্থ করেছি। তাদের অনেক হতাহত হয়েছে, আমাদেরও অল্প হতাহত হয়েছে। আগেই ট্রেঞ্চ খোঁড়া ছিল সেখানে। এবং এই বের হয়ে আসার সময়, সে সময় সেকেন্ড লেফটেন্যান্ট আনোয়ার শহীদ হয়, তার কোমরে মেশিন গানের বার্স্ট লাগে। বের হয়ে এসে কাছে একটা গ্রাম ছিল খিতিবদিয়া, এই গ্রামে ঢুকে দেখলাম এক অভূতপূর্ব দৃশ্য। সেখানে হাজার হাজার ছাত্র, যুবক, গ্রামবাসী দা, খন্তা, কুড়াল ইত্যাদি নিয়ে দাঁড়িয়ে আছে। তারা বলে আল্লাহু আকবার, জয় বাংলা, এবং আমাদেরকে জড়িয়ে ধরছে, ডাব পেড়ে খাওয়াচ্ছে, ঘর থেকে চিরা মুড়ি এনে দিচ্ছে, অভিনন্দন জানাচ্ছে বিদ্রোহ করার জন্য। তাদের কাছে শুনলাম যে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গিয়েছে, ইস্টবেঙ্গল রেজিমেন্টের অন্য 4টি ব্যাটালিয়ন বিদ্রোহ করেছে, মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন।
এবং আমি খুব রিলিভড হয়ে গেলাম। আমি এতক্ষণ ধারণা ছিল যে আমি বোধহয় একমাত্র বিদ্রোহী, একমাত্র বিদ্রোহী।
মানে আপনারাই একমাত্র বিদ্রোহী, তাই
এবং ওই মুহূর্তে জনগণের মুড দেখে ওই মুহূর্তেই আমার ধারণা হয়েছে যে এ তো সেই মুক্তিযুদ্ধ যেটি আলজেরিয়ায় হয়েছে, কিউবাতে হয়েছে, ভিয়েতনামে হয়েছে, আমরা একটি মুক্তিযুদ্ধে প্রবেশ করতে যাচ্ছি এবং এই যুদ্ধে আমাদের বিজয় সুনিশ্চিত।